আজকে আমরা আলোচনা করব Microsoft Word এর মধ্যে কিভাবে সুন্দরভাবে লেখাকে বাঁকানো যায় এবং এরকম একটা ডিজাইন করা যায়, সেই বিষয়টি মূলত আজকে আমরা এখান থেকে দেখাবো। তার জন্য আমরা শুরুতেই কন্ট্রোল এন দিয়ে অথবা ফাইল থেকে এখান থেকে নিউ একটি উইন্ডো আমরা এখান থেকে নিয়ে নেই। আমরা দেখতে পাচ্ছি নতুন একটি উইন্ডো। আমরা এখানে জাস্ট লিখবো যে লেখাটাকে আমরা মূলত বাঁকা করতে চাই সেই লেখাকে আমরা এখানে লিখবো। যেমন আমি এখানে লিখলাম ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ। মোটামুটি আমার লেখা শেষ। এখন এই লেখাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করলাম লেখাকে, সিলেক্ট করে আমি চললাম ইনসার্ট, ইনসার্ট থেকে Word আর্ট। আমরা এখানে Word আর্টে ক্লিক দেবো। ক্লিক দিয়ে যে কোনো একটা ফরম্যাটে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে দেখবো যে আমার যে লেখাটা একটু পরিবর্তন আসছে। এখন এই লেখাকেই মূলত আমরা ট্রান্সফর্ম করে মূলত এরকম লেখাকে আমরা বাঁকাবো। তার জন্য আমরা এই অবস্থায় রেখে আমরা এখান থেকে চলে যাবো ট্রান্সফর্ম। ট্রান্সফর্ম থেকে আমরা এখানে এই যে 3 নম্বর যে অপশনটি আছে সেটা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমার কাজ শেষ। এখন এই লেখাটাকে আমরা একটু চাপাবো, তাহলে মোটামুটি এরকম ফরম্যাট হয়ে যাবে। আমরা এভাবে ধরে লেখাটাকে একটু চাপাইলাম, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা ফরম্যাটের শেপ নিয়ে নিচ্ছে অলরেডি। আমরা এই লেখাটাকে একটু বড় করি, মোটামুটি একটা ডিজাইন হয়ে গেছে আমার লেখার মতো। আমি এটাকে বড় করলাম। ওকে, এখন আমি এটাকে আরেকটু চাপাবো, এভাবে চাপাবো, আরেকটু চাপাবো, তাহলে মোটামুটি একটা শেপ নিয়ে নিবে। তারপর আমরা এই লেখার মধ্যে একটা শেপ নিয়ে আসবো। আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে আমরা মূলত এই শেপটা আমরা এখান থেকে ক্লিক করে জাস্ট এখানে টান দেব। টান দিলাম, দেখতে পাচ্ছি শেপের মধ্যে একটা হলুদ চিহ্ন রয়েছে, এটাকে আমরা ধরে এইভাবে একটু সিস্টেম করে দেব। তারপর আমরা কোনায় ধরে একটু বড় করে দেব, বড় করে দিয়ে এটা মাঝখানে দিয়ে দেব। তারপর আমরা এটাকে ফিল কালার করে দেবো। এখান থেকে ফিল কালার করে দিলাম, মোটামুটি লাল হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমার যে আগের যে শেপ মোটামুটি সেই রকম একটা ডিজাইন আমরা এখানে করে ফেলছি Microsoft Word দিয়ে। তো এইভাবে আমরা খুব সহজে একটা লেখাকে সুন্দরভাবে আমরা বাঁকাইতে পারি। আমার এই ভিডিও ক্লাসগুলো যদি ন্যূনতম আপনার উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।